এইচএসসি দুই হাজার চব্বিশের পরীক্ষা তো সবগুলো বাতিল করা হয়েছে, স্থগিত হওয়া বাকি পরীক্ষাগুলো। তো রেজাল্টটা আসলে কীভাবে দিবে, তাই না? এটা হচ্ছে সবার এখন প্রশ্ন যে রেজাল্টটি আসলে কীভাবে দিবে। তোমরা ইতিমধ্যে যেন আজকে কিন্তু চরম একটা আন্দোলন হয়, এই কারণে কিন্তু পরীক্ষা বাতিল করতে বাধ্য হয়েছে একরকম। তো এইচএসসির স্থগিত সব পরীক্ষা বাতিল করা হয়েছে, ফলে কীভাবে সে বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নেবে তা আজ মঙ্গলবার বিশে আগস্ট বিকেলে পৌনে পাঁচটার দিকে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার এসব কথা নিশ্চিত করেছেন। তো এখানে যেটি বলা হচ্ছে যে তিনি জানান যে এইচএসসি স্থগিত পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে, তো ফল কি উপায় হবে সে বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে, ঠিক আছে? তো আশা করি বিষয়টি বুঝতে পারছো যে এর আগে কিন্তু পরীক্ষায় না দেওয়ার কিন্তু দাবিতে দুপুরে সচিবালয়ের ভিতরে কিন্তু ঢুকে পড়েন এইচএসসি পরীক্ষার্থীরা। উদ্ভূত পরিস্থিতি বিষয়ে পরীক্ষার্থীরা না দেওয়া দাবি আচ্ছা না দেওয়া দাবি জানিয়ে তারা বলেন যে এরই মধ্যে যে বিষয়টি যে কটি বিষয় পরীক্ষা হয়েছে তার ভিত্তিতে পরীক্ষার ফল প্রকাশ করতে হবে। কারণ হিসেবে আন্দোলনে অনেক পরীক্ষার্থী আহত হওয়া এবং পড়াশোনা ক্ষতি হওয়ার কথা উল্লেখ করা করেন তারা। এই অবস্থায় পরীক্ষার্থীদের একটি প্রতিনিধি দল বিকেলে বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল নেতৃত্বে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব শেখ আব্দুর রশিদের সঙ্গে বৈঠকে বসেন। এ সময় সচিবের কক্ষের বাইরে পরীক্ষা না দেওয়ার দাবিতে বিক্ষোভ করেন আন্দোলনরত অনেক পরীক্ষার্থী। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই যে পরীক্ষা বাতিল হয়েছে, তো বাকি পরীক্ষাগুলো রেজাল্ট কীভাবে হবে? তো দেখো, তোমাদের যেহেতু জিএসসি এবং এসএসসি পরীক্ষা দিয়েছো, তো সেখান থেকে আসলে নিয়ে সেগুলো সমন্বয় করে আসলে রেজাল্টটা দেওয়া হবে, ঠিক আছে? অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্ট তো আসলে রেজাল্টটি দিতে হবে। তো এগুলো সমন্বয় যেগুলো দিয়েছে এগুলোর তো রেজাল্ট তো দিবেই, আর বাকিগুলো হচ্ছে আগের পরীক্ষাগুলোর সাথে সমন্বয় করে হয়তো বা রেজাল্টটা দিতে পারে। তো খুব শীঘ্রই কিন্তু সিদ্ধান্ত নিবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।